মিয়ানমারের রাজধানী নাইপিদো। এখান থেকে মিয়ানমারের মুদ্রা ইম্পর্টেন্ট, ভাষাও ইম্পর্টেন্ট, পার্লামেন্টও ইম্পর্টেন্ট। মিয়ানমার আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ বর্তমানে রোহিঙ্গা ক্রাইসিস চলছে। এছাড়াও মিয়ানমারের কিছু জঙ্গি গোষ্ঠীর সাথে বর্তমানে বান্দরবান সীমান্তে বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের অন্যান্য বাহিনীর বিভিন্ন রকম কার্যক্রম পরিচালিত রয়েছে। এই দক্ষিণ পূর্ব এশিয়াটা, এটা মূলত বাংলাদেশের পাশে মায়ানমার থেকেই এর সূচনাটা শুরু। এই দক্ষিণ পূর্ব এশিয়াতে এদের একটা সংগঠন আছে, তার নাম হচ্ছে ASEAN, Association of South East Asian Nation, ASEAN, Association of South East Asian Nation. এই ASEAN-এর সদস্য হচ্ছে আবার দশটা। কেন দশটা? কারণ সর্বশেষ যে পূর্ব তিমুর, এরা হচ্ছে এগারোতম রাষ্ট্র। এই পূর্ব তিমুরকে এরা স্বীকৃতি এখনো দেয়নি, তাই ASEAN-এর রাষ্ট্র হচ্ছে দশটি। আর এর সদর দপ্তর হচ্ছে ইন্দোনেশিয়ার সাবেক রাজধানী ছিল জাকার্তায়, এই জাকার্তায় হচ্ছে এর সদর দপ্তর। আসিয়ানভুক্ত দেশ হচ্ছে দশটি।